ডিজাইনের গুজরাটি লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে। একটা চমৎকার একটা পার্স ফ্রি পেয়ে যাবেন এই লেহেঙ্গার সাথে ভাই, হ্যাঁ ফ্রি থাকবে।
মানে এই লেহেঙ্গার সাথে এরকম একটা পার্স ফ্রি থাকবে।
দেখেন আরেকটা পার্স ফ্রি পেয়ে যাচ্ছেন, দেখেন আরেকটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ, এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ঝাড়খান্ডের সঙ্গে কাজ করা।
আচ্ছা, এগুলো কোন?
আর ডিজাইনটা হচ্ছে দেখেন এই লেহেঙ্গার সাথে এরকম একটা পার্স ফ্রি পেয়ে যাবেন, পার্স ফ্রি।
আচ্ছা, মানে এরকমের একটা পার্স ফ্রি থাকবে।
ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখলে ভাই মাথাটা একদম নষ্ট হবে, এত গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস ভাই। মিনিমাম এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা ভাই, এটা গুজরাটি।
লেহেঙ্গা ভাই। আচ্ছা, এটাও গুজরাটি।
এরপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে সম্পূর্ণ মিররে কাজ করা আর ঝাড়খান্ডের সঙ্গে কাজ করা, 300 টাকা।
আচ্ছা,
এরপর একটা দেখাচ্ছি পেঁয়াজ কালার,
মানে সব থেকে কম দামে সব থেকে ভালো মানের লেহেঙ্গা নিতে হলে আপনাকে জান্নাত শাড়ি।
ভালো মানের, ভালো মানের। এটা হচ্ছে আমাদের
এটাও দেখেন, এটাও একেবারে bridal party lehenga.
হ্যাঁ Bridal party, বিয়ে, রিসেপশনের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনার এই ধরনের গর্জিয়াস লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবেন। আর 10টা করে কালার হবে।
আচ্ছা, একটা শাড়ির মধ্যে 10টা 12টা করে কালার হবে। ওকে, মানে পার্টি শাড়ি, পার্টি লেহেঙ্গা, লেহেঙ্গা সবই পাবেন আপনারা জান্নাত শাড়ি ঘরে।
হ্যাঁ, আর এটা জান্নাত শাড়ি করে।
কত চমৎকার এবং কত গর্জিয়াস শাড়ি। ওকে, এরপরে কি দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে জি জামদানি, ঢাকায় জামদানি ভাইয়া, ঢাকায় জামদানি, কিন্তু এটা হচ্ছে ঢাকার মধ্যে সুতি জামদানি, যেটা সুতি জামদানি।
জামদানি। ওকে, ঢাকায় জামদানি, সুতি জামদানি। আর লোকেশন হচ্ছে, এটি হচ্ছে ঢাকার গুলিস্তানের প্রাণ কেন্দ্র, এটি হচ্ছে পীর ইয়ামিনী মার্কেট নাকি?
হ্যাঁ, পীর ইয়ামিনী মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন জান্নাত শাড়িঘর। এটা
তো জান্নাত শাড়িঘর থেকে 2025 সালের ঈদ উপলক্ষে স্পেশাল কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো, শাড়ির কালেকশন দেখাবো এবং খুবই অফার প্রাইসে খুবই কম দামে পাইকারি কেনাকাটা করতে পারবেন, খুচরাও কেনাকাটা করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো ভাইজান, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
আচ্ছা, শুরুতে আমরা কিছু লেহেঙ্গা দেখাচ্ছি, একটু আপনার কম প্রাইসের লেহেঙ্গা, যাদের একটু বাজেট কম, যারা একটু কম প্রাইসের লেহেঙ্গা নিতে চাচ্ছে তাদের জন্য এগুলো দেখাচ্ছি আমরা। এই যে দেখেন, আর এগুলো প্রাইস হবে মাত্র 2000 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলা লেহেঙ্গা প্রাইস 2000 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 2000 টাকা থেকে শুরু। আর এগুলো টপস দুপাটা দেখতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা সময় স্বল্পতার কারণে শুধু ঘেরটা দেখিয়ে দিচ্ছি, লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি।
আর শুধু লেহেঙ্গাটা দেখাবো, নিচে পাটটা দেখাবো, আর উপরের পাটটা হচ্ছে আপনার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে নিতে পারবেন।
ওকে ওকে,
আর প্রতিটা লেহেঙ্গার হলো আপনার 2টা 3টা করে কালার হবে, চাইলে সেগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এগুলো প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা, 2000 টাকা থেকে শুরু।
মাত্র 2000 টাকা। এগুলো তো বড়দের, বড় আপুদের।
হ্যাঁ, বড়দের লেহেঙ্গা।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 2000 টাকা করে।
আর এরপরে হ্যাঁ, এরপরে আমরা কিছু লেহেঙ্গা দেখাবো। এটা হচ্ছিল আপনার ঝাড়খান্ড স্টোনের কাজ করা, দেখেন ঝাড়খান্ড স্টোনের কাজ করা।
আচ্ছা, এগুলো হচ্ছে ঝাড়খণ্ড স্টোনের কাজ করা, দেখেন।
আর এই লেহেঙ্গাগুলো মানে একটা সর্বনিম্ন যে কোনো দোকান থেকে কিনতে গেলে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3800 টাকা, 3800 টাকা পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো।
মাত্র 3800 টাকা। ওকে, এর মধ্যে কালার থাকবে একাধিক প্রিয় দর্শক।
কালার তো থাকবেই অবশ্যই, কালার তো আমাদের ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন।
আচ্ছা
আর এরপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে সম্পূর্ণ মিররে কাজ করা আর ঝাড়খান্ড স্টোনের কাজ করা।
আচ্ছা, ওকে,
এটারও প্রাইস সেম থাকবে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা।
হ্যাঁ,
ওকে, দেখেন কত চমৎকার কালেকশন। আর যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, এরপর একটা দেখা যাচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার।
ওকে, আচ্ছা দেখেন,
আর ডিজাইনটা দেখেন, ঘের দেখেন, আর ঝাড়খান্ড স্টোনে কাজ করা হবে এবং মিররের কাজ করা হবে।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র ৪৫০০ টাকা, ৪৫০০।
মাত্র ৪৫০০ টাকা। ওকে, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা একটু ভেলভেটের একটু ধামাকা অফার দেখবো ভাই।
ভেলভেট।
ভেলভেট, যে ভেলভেটগুলো আমরা ৪,০০০, ৫,০০০, ১০,০০০, ৮,০০০ টাকা বিক্রি করছি, আর একদম নতুন আপডেট ডিজাইনের আমাদের নতুন ভার্সন চলে আসছে।
ওকে ওকে,
আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা।
যেমন মিনিমাম ৭, হ্যাঁ ৪,০০০ তো মানে কনফার্ম লাগবে।
এগুলো বাহির থেকে কিনতে গেলে ৪,০০০, ৪,৫০০। আচ্ছা
আর এটা can can double হাঁটু পর্যন্ত can can দেওয়া আছে। আর প্রাইস মাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকা, একদম সীমিত সময়ের জন্য, পানির দামে, পানির দামে।
আচ্ছা, মাত্র ২৫০০ টাকা, একেবারে পানির দামে।
এরপর দেখাচ্ছে একটা টকটকে সিঁদুর লাল, সম্পূর্ণ মিনাগারি কাজ করা।
ওকে, আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ওকে,
দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এটারও সেম প্রাইস থাকবে ২৫০০ টাকা,
এটারও সেম প্রাইস থাকবে কত টাকা? ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা।
ওকে ওকে, আচ্ছা
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো আমাদের স্টক সীমিত থাকবে, কারণ এই অফার অল্প সময়ের জন্য।
আচ্ছা, এই অফারটা চলবে অল্প সময়ের জন্য, যারা অর্ডার করবেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে দেখেন আরো একটা ডিজাইন দেখাচ্ছি, সেম প্রাইস থাকবে ২৫০০ টাকা। এইরকম আমাদের কাছে হাজারটা ডিজাইন আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আরো ডিজাইন পছন্দ করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে আরো একটা কালেকশন।
এরপর লাস্ট আরেকটা কালার দেখাচ্ছে ওয়াইন কালারের উপরে, এটা হচ্ছে আপনার সেম প্রাইস থাকবে ২৫০০ টাকা ভাই।
আচ্ছা,
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন ভাই, ভেলভেটের উপরে, হ্যাঁ কটসুতার কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, can can হবে, প্রাইস মাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
এটা হচ্ছে ২৫০০ টাকা, এটাও ভেলভেটের উপরে কট সুতার কাজ করা। ওকে, আচ্ছা, মাত্র ২৫০০ টাকা। প্রিয় দর্শক, এভাবে প্রচুর ডিজাইন রয়েছে, অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
এরপরে আমরা
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি,
একটু অর্গানজা ফ্যাব্রিক্সের কিছু লেহেঙ্গা দেখাবো, সম্পূর্ণ সুতার কাজ করা, একেবারে পুরো বড় সুতার কাজ করা।
আচ্ছা, পুরো বডি সুতার কাজ করা,
এটা হচ্ছে, হ্যাঁ এটা সেম প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
মাত্র ২৫০০ টাকা।
হ্যাঁ, এরপরে আরেকটা কালার দেখাচ্ছি লাক্স কালার, এটাও থাকবে সেম প্রাইস ২৫০০ টাকা।
ওকে ওকে, আচ্ছা, ওকে, এটা হচ্ছে ২৫০০ টাকা। দেখেন, হ্যাঁ,
হ্যাঁ ২৫০০ টাকা। দেখেন ঘের কত বড় দেখেন, এবং ঘের এবং can can সহ এই ধরনের লেহেঙ্গা খুব সীমিত, বিশাল ঘেরের লেহেঙ্গা পেয়ে যাবেন।
আচ্ছা, বিশাল ঘের। ওকে, আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার সবুজ কালার, যেমন এক দেখেন কালারগুলো দেখেন আর ডিজাইনগুলো কাজগুলো দেখেন, এত সুন্দর গর্জিয়াস কাজের এই ধরনের লেহেঙ্গা মনে হয় না এই দামে কোথাও পাবেন, মাত্র ২৫০০ টাকায়, ২৫০০ টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, মাত্র ২৫০০ টাকা।
এরপর একটা দেখাচ্ছি পেঁয়াজ কালার,
মানে সব থেকে কম দামে সব থেকে ভালো মানের লেহেঙ্গা নিতে হলে আপনাকে জান্নাত শাড়িঘর ভিজিট করতেই হবে
ভালো মানের, ভালো মানের। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ অবশ্যই ভিজিট করতে হবে। আর এটা হচ্ছে শুধু অফার প্রাইস সীমিত সময়ের জন্য, যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন।
এবং অফার প্রাইজে অবশ্যই অবশ্যই খুব দ্রুত কালেকশন করে নেবেন। অফার শেষ, এরপরে কান্নাকাটি করলেও আর লাভ হবে না, কারণ অফারের প্রোডাক্ট অফারে চলে যাবে, এরপরে আর এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন না। ওকে, দেখেন ভাই কত চমৎকার।
এরপর দেখাচ্ছিল সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রাইস মাত্র ৪৫০০।
ওকে, দেখেন একেবারে ৪৫০০ টাকায় লাখ টাকার লেহেঙ্গা। ওকে, আচ্ছা,
সেম প্রাইসে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি ৪৫০০,
ওকে, এটা হচ্ছে ৪৫০০ টাকা, একেবারে লক্ষ টাকার লেহেঙ্গা পাচ্ছেন।
৪৫০০। দেখেন ভেলভেট থেকে শুরু করে
ওকে, দেখেন কত চমৎকার কালেকশন, একেবারে ভাইরাল কালেকশন, হিট কালেকশন। এই যে দেখেন, এখন দেখাচ্ছে আরো একটা কালেকশন।
আরেকটা কালেকশন দেখেন, পুরো গর্জিয়াস কালেকশন।
ওকে,
এগুলো হচ্ছে দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। দেখেন খুবই দেখার মতো ডিজাইন এবং কাজটা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4500 টাকা।
প্রাইস সেম প্রাইস 4500।
ওকে, এভাবে শতে শতে ডিজাইন আছে জান্নাত শাড়ি ঘরে।
হ্যাঁ, এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সিলভার কাজ করা।
আচ্ছা,
এটা দুইটা কালার হবে, একটা ওয়াইন কালার, একটা হচ্ছে সিঁদুর লাল।
ওকে,
দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকবে 5200 টাকা, মাত্র 5200।
অল ওভার কাজ করা, 5200 টাকা। ওকে, এভাবে প্রচুর ডিজাইন রয়েছে।
একটু গর্জিয়াস স্টোনে কাজ চাচ্ছেন, হ্যাঁ স্টোনে কাজ করা।
এখন দেখবো হচ্ছে ঝাড়খণ্ড স্টোনের কাজ করা। ওকে,
কিন্তু এই জিনিসটা একটা ভাই ধামাকা অফার আছে ভাই।
আচ্ছা,
এই অফারটা হচ্ছে দেখেন এত গর্জিয়াস একটা স্টোনের লেহেঙ্গা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকায়, 5000 টাকায় আগে বিক্রি করতেন, এখন
5000 কেন ভাই, যদি 7000 কেউ পায় ভাই তাহলে ডাবল টাকা রিটার্ন দেবো ভাই।
ওকে,
এরকম গর্জিয়াস স্টোনে কাজ করা 7 থেকে 8000 টাকা লাগবে কিনতে গেলে খুচরা বাজারে।
আচ্ছা,
আর আমাদের কাছে পাচ্ছেন মাত্র 3500 টাকায়, 3500 টাকায়।
মাত্র 3500 টাকায়। ওকে,
এরপরে আমি আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে সিঁদুর লাল। দেখেন এটাও সেম প্রাইস থাকবে 3500, 3500।
3500 টাকা।
দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা, হ্যাঁ গর্জিয়াস কাজ করা।
আচ্ছা, অল ওভার কাজ করা, কত চমৎকার গর্জিয়াস লেহেঙ্গা।
দেখেন আপনার টপসটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে লেহেঙ্গাটা দেখেন, টপসটা দেখেন কি গর্জিয়াস কাজ করা হবে। কাজ হাত মানে হাতের স্লিভসে কাজ হবে, অন্য কাজ হবে,
এভাবে প্রত্যেকটা লেহেঙ্গারই হচ্ছে আপনার টপস থাকবে, ওড়না থাকবে।
এই ধরনের কাজ হবে, থাকবে থাকবে। হ্যাঁ,
আমরা সময় স্বল্পতার কারণে প্রিয় দর্শক কি কালেকশন, গর্জিয়াস ব্রাইডাল।
গর্জিয়াস bridal বিয়ের লেহেঙ্গা, bridal বিয়ের লেহেঙ্গা গুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদম সীমিত প্রাইস পাচ্ছেন দেখেন। আর এই লেহেঙ্গার সাথে আপনার একটা আমরা পাঁচটা দেখিয়ে দিচ্ছি, দেখেন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই পাশটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা অনেক দোকানদাররা দেখায়ও না, দেয়ও না, কিন্তু আমাদের কাছে যেটার সাথে যেটা আসছে আমরা সেটা দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, ওকে ওকে,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র 8500 টাকা, 8500 টাকা।
8500 টাকা।
এই ধরনের গর্জিয়াস স্টোনের লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে 500।
আচ্ছা, ওকে, আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি।
এটাও দেখেন, এটাও একেবারে ব্রাইডাল পার্টি লেহেঙ্গা।
হ্যাঁ, পার্টি, বিয়ে, রিসেপশনের জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনার এই ধরনের গর্জিয়াস লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এগুলোর সাথে প্রত্যেকটা লেহেঙ্গার সাথে আমাদের কাছে ফ্রি পেয়ে যাবেন।
একটা পার্স ফ্রি থাকবে।
হ্যাঁ, পার্স ফ্রি থাকবে।
ওকে ওকে, যারা অর্ডার করতে চান খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটার প্রাইস থাকবে সেম প্রাইস। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনে কাজ করা। আর ডিজাইনটা হচ্ছে দেখেন একবার ইউনিক একটা ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই লেহেঙ্গাটার প্রাইস আছে মাত্র 8500 টাকা, 500 টাকা।
8500 টাকা।
হ্যাঁ, টপ দুপাট্টা দেখতে হলে এই হোয়াটসঅ্যাপে দেখতে হবে। আর এটা হচ্ছে পার্স, এই লেহেঙ্গার সাথে এরকম একটা পার্স ফ্রি পেয়ে যাবেন, পার্স ফ্রি থাকবে।
আচ্ছা, মানে এরকমের একটা পার্স ফ্রি থাকবে, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকতেছে, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে এটা লেহেঙ্গাটা।
এটা আজকেই আসছে।
হ্যাঁ আজকে আসছে দেখেন একদম একদম নতুন একটা ডিজাইন ভাই দেখেন।
ওকে, জি জি, একেবারে।
আর ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা দেখলে ভাই মাথাটা একদম নষ্ট হবে, এত সুন্দর একটা ডিজাইন, দেখার মতো একটা ডিজাইন পেয়ে যাবেন। আর কেন কেন হাঁটু পর্যন্ত কেন কেন হবে। আর হলো আপনার টপসটা, আর এটার সাথে এরকম একটা পার্স ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ পার্স ফ্রি পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ এরকম একটা পার্স পাবেন।
ওকে,
আর টপসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন টপসটা এত গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস ভাই। মিনিমাম 20 থেকে 25 হাজার টাকার লেহেঙ্গা কিনলেও এরকম গর্জিয়াস টপস পাওয়া যায় না, আর এরকম লেহেঙ্গা টপস পাওয়া যায় না দেখেন।
আচ্ছা, ওকে ওকে,
আর অন্যটা অনেক সুন্দর। আর এটা প্রাইসটা হচ্ছে মাত্র 9500 টাকা, 9500।
9500 টাকা। কি নিয়ে আসছেন ভাই?
ভাই এগুলো হচ্ছে গুজরাটির বেস্ট একটা লেহেঙ্গা নিয়ে আসছে ভাই, একদম মাথা নষ্ট করা ডিজাইনের গুজরাটি লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে। একটা চমৎকার একটা পার্স ফ্রি পেয়ে যাবেন এই লেহেঙ্গার সাথে ভাই, হ্যাঁ ফ্রি থাকবে।
মানে এই লেহেঙ্গার সাথে এরকম একটা পার্স ফ্রি থাকবে।
দেখেন দেখেন এটার সাথে আরেকটা পার্স ফ্রি পেয়ে যাচ্ছেন দেখেন, আরেকটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার।
হ্যাঁ এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা ভাই, এটা গুজরাটি।
আচ্ছা, এগুলো কোন দেশের লেহেঙ্গা ভাই? আচ্ছা, এটাও গুজরাটি,
আর এর সাথে এরকম একটা পার্স ফ্রি, প্রাইস থাকতেছে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকা এইরকম লেহেঙ্গার সাথে এরকম একটা পার্স, মিনিমাম 4000 টাকা একটা পার্স পাচ্ছেন মাত্র আমাদের এই লেহেঙ্গার সাথে।
আচ্ছা, এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইস, হ্যাঁ সেম প্রাইস থাকবে 10,500। এটার সাথে এরকম একটা পার্স ফ্রি পেয়ে যাবেন। আর লেহেঙ্গার সাথে একটা হচ্ছে ওয়াইন কালার, একটা হচ্ছে সিঁদুর সাথে থাকতেছে টপস, আর হচ্ছে হলো আপনার দোপাট্টা।
আচ্ছা, ওকে।
দেখেন টপসটার কাজটা দেখেন ভাই, এত সুন্দর একটা কাজ।
আচ্ছা, এটা হচ্ছে টপস। হ্যাঁ, ওকে, টপস।
হ্যাঁ সামনে পিছে ডাবল কাজ করা হবে, স্লিভসে কাজ হবে। এবং ওড়নাটা দেখেন ভাই, মিনিমাম 30,000 টাকার লেহেঙ্গা নিলেও এত গর্জিয়াস ওড়না পাওয়া যায়। দেখাচ্ছে কিছু পার্টি শাড়ি, আর এই পার্টি শাড়িগুলো তিনটা করে কালার হবে।
আচ্ছা,
এটা তিনটা কালার আছে, তিনটা কালারের মধ্যে আমি একটা কালার খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে পার্টি শাড়ি।
এগুলো হচ্ছে পার্টি শাড়ি। ওকে
যারা একটু সিম্পলের মধ্যে একটু ভালো মানের পার্টি শাড়ি চাচ্ছেন তারা এটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার, তিনটা কালার হবে, একটা পেঁয়াজ কালার, একটা হচ্ছে পার্পল কালার, একটা ব্ল্যাক কালার।
ওকে,
প্রাইস থাকতেছে মাত্র 2750 টাকা, 2750 টাকা।
মাত্র 2750 টাকা।
এরপরে সুতার কাজের একটু আমি পার্টি শাড়ি দেখাচ্ছি, এটারও চারটা কালার হবে, দুইটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, পার্টি শাড়ি। আচ্ছা,
এই যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ, দেখেন একদম ইউনিট ডিজাইন, প্রাইস মাত্র 2500 টাকা, 2500 টাকা।
এটা সুতার কাজের মধ্যে। আচ্ছা আচ্ছা, 2500 টাকা। ওকে ওকে।
এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটারও 10টা কালার হবে, 10টা কালার হবে।
আচ্ছা,
তো আমরা একটা করে কালার দেখাচ্ছি, দেখেন 10টা করে কালার হবে।
এর প্রত্যেকটা শাড়ির মধ্যে 10টা 12টা করে কালার হবে। ওকে,
হ্যাঁ, আর এটার প্রাইস থাকতেছে 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা।
এই যে দেখেন আরেকটা কালার আছে,
ওকে, কত চমৎকার গর্জিয়াস স্টোনের কাজ করা। ওকে, এটার মধ্যে হচ্ছে এটা আরেকটা কালেকশন, ও আরেকটা কালার।
এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ কালার, এই দেখেন মাত্র 2500 টাকা, 2250 টাকা, 2250 টাকা।
ওকে, 2250 টাকা। ওকে,
এরপরে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
মানে পার্টি শাড়ি, পার্টি লেহেঙ্গা, লেহেঙ্গা সবই পাবেন আপনারা জান্নাত শাড়ি ঘরে।
জান্নাত শাড়ি করে।
ওকে, এই যে দেখেন।
এই যে দেখেন পার্পল কালারের উপরে কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, মাত্র প্রাইস থাকতেছে 2750 টাকা, 2750।
আচ্ছা, 2750 টাকা।
এই যে দেখেন আরো গর্জিয়াস ডিজাইন আছে আমাদের কাছে, হ্যাঁ গর্জিয়াস, 2750,
ওকে, এটা হচ্ছে আরো গর্জিয়াস। হ্যাঁ, অনেকে কম দামে পার্টি শাড়ি খুঁজছেন, অবশ্যই জান্নাত শাড়ি ঘরের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এর একটা শাড়ি দোকান থেকে নিতে গেলে 6000 টাকা লাগবে, এখানে পাচ্ছেন মাত্র কত টাকা ভাই?
2750।
2750 টাকা। যে কোনো দোকান থেকে কিনতে গেলে আপনাকে 5 থেকে 6000 টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, আর প্রতিটাতে কালারই হবে।
ওকে, আচ্ছা
এই দেখেন আরেকটা দেখাচ্ছি আপনার হলো মেরুন কালার, দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে 2150 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 2150 টাকা, 2150।
আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার এবং কত গর্জিয়াস শাড়ি। ওকে, এরপরে কি দেখাবেন ভাই আমাদেরকে?
এরপরে আমরা একটু সুতি কাপড় দেখাচ্ছি, দুইটা কিছু দেখাচ্ছি, দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে এই জামদানিগুলো।
ভাই এটা কি জামদানি?
জি জামদানি, ঢাকায় জামদানি ভাইয়া, ঢাকায় জামদানি, কিন্তু এটা হচ্ছে হলো ঢাকার মধ্যে সুতি জামদানি, যেটা সুতি জামদানি।
ওকে, ঢাকায় জামদানি, সুতি জামদানি।
প্রাইস থাকতেছে আপনার 1550 টাকা, 1550।
আচ্ছা, 1550 টাকা। ওকে,
এরপরে আমরা কিছু আনকমন ডিজাইনের কিছু সুতি কাতান দেখাচ্ছি, দেখেন এগুলো সুতি কাতান।
আচ্ছা, সুতি কাতান
হ্যাঁ, এগুলো প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা, 1050।
1050 টাকা। ওকে, মানে শাড়ি লেহেঙ্গা সবই আপনাদের কাছে রয়েছে।
এই যে দেখেন সব এভরিথিং যা চাইবেন সব পাইবেন, না বলতে কোনো শব্দ নাই আমাদের কাছে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 1050 টাকা।
1050 50 টাকা। হ্যাঁ
ওকে, যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই জান্নাত শাড়িঘরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর লোকেশন হচ্ছে, এটি হচ্ছে ঢাকার গুলিস্তানের প্রাণ কেন্দ্র, এটি হচ্ছে পীর ইয়ামিনী মার্কেট নাকি?
হ্যাঁ, পীর ইয়ামিনী মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন জান্নাত শাড়িঘর। এটাও সেম প্রাইস 1050।
আচ্ছা,
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।